আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি আলফাতা রিসোর্টের 3 বেডের একটা স্টুডিও অ্যাপার্টমেন্ট। এটাতে বেস্ট পার্ট, এখানে আপনারা রান্না বান্না করে খেতে পারবেন। এটা হচ্ছে সামনে যে রুম, সামনের রুমটা হচ্ছে আপনার নন এসি। এখানে আপনারা কমফোর্টেবলি দুজন থাকতে পারবেন। অ্যান্ড যদি দেখেন, রুমটা কিন্তু ইনাফ বড়। এটাতে আপনার একটা সোফা দেওয়া আছে, কমপ্লিমেন্টারি জিনিসপত্রগুলো দেওয়া আছে, এলইডি দেওয়া আছে। অ্যান্ড রুমটা খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। অ্যান্ড এ পাশে যদি আমরা দেখি, অ্যাটাচ একটা ওয়াশরুম, একটা মাস্টার বেডরুম আছে। অ্যান্ড এটাতে আপনার এলইডি দেওয়া আছে, ড্রেসিং টেবিল, ফ্রি আপনার এসি, ফ্যান অ্যান্ড আলমারি দেওয়া আছে। এখানে আপনার কাপড় চোপড় ইজিলি রাখতে পারবেন। এটা মাস্টার বেডটা যদি আপনি দেখেন, এই মাস্টার বেডটাতে কমফোর্টেবল আপনারা দুজন থাকতে পারবেন, বেবি সহ তিনজন থাকতে পারবেন। অ্যান্ড এটা লাইটিংটা যদি দেখেন, আপনাকে খুব সুন্দর ক্লাস একটা ভাইবস কিন্তু দিবে। অ্যান্ড এ পাশে একটা আপনার অ্যাটাচ ওয়াশরুম, যেটা হচ্ছে high commode and neat and clean. এই অ্যাপার্টমেন্টের বেস্ট পার্টটা হচ্ছে এটা নিট অ্যান্ড ক্লিন। অ্যান্ড আমরা যদি পাশের যে রুমটা আছে, ওই পাশের রুমটাতে যদি কি যাই, আপনি দেখতে পারবেন অ্যাজ সিমিলার, এখানেও আপনার AC, fan and also lighting এর যে ফ্লেভারটা, এটা কিন্তু এখানে সেম ভাবে পাচ্ছেন। এ পাশে আপনার একটা মাস্টার বেডরুম, মাস্টার বেড আছে, যেখানে আপনারা কমফোর্টেবল দুজন থাকতে পারবেন। অ্যান্ড অলসো এই রুমের সাথে আপনার মিরর, ড্রেসিং টেবিল অ্যান্ড আপনার একটা আলমারি আছে। সো এটাতেও আপনারা দুজন, বেবি সহ তিনজন আপনারা থাকতে পারবেন। সো এপাশে যে ওয়াশরুমটা, কমন যে ওয়াশরুমটা, সেটা হচ্ছে আপনার লো কমোড। That means এই অ্যাপার্টমেন্টটাতে আপনি দুটো ওয়াশরুম পাবেন। একটা হচ্ছে অ্যাটাচ হাই কমোড ওয়াশরুম, এই পাশে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে লো কমোড ওয়াশরুম। অ্যান্ড এ পাশে বেসিন দেওয়া আছে, মিরর দেওয়া আছে আপনার। এ পাশে হচ্ছে আপনার ব্যালকনি আছে, কাপড় চোপড় এখানে আপনারা শুকাতে দিতে পারবেন। এটার বেস্ট পার্ট, এখানে একটা আপনার কিচেন আছে। এখানে আপনার রান্না বান্না করার জন্য যত কিছু দরকার, গ্যাস, চুলা, ফ্রিজ, হাঁড়ি, পাতিল, বাসন থেকে শুরু করে সবই দেওয়া আছে। পাশে বাজার আছে, আর আপনারা রান্না বান্না করে এখানে খেতে পারবেন, যেটা হচ্ছে আপনাদের জন্য কস্ট মিনিমাইজ হবে। সো কক্সবাজারের সুগন্ধা পয়েন্ট আপনারা যদি একটা বাজেটের মধ্যে বেস্ট অ্যাপার্টমেন্ট যদি চান, তাহলে এটা আপনাদের জন্য বেস্ট অপশন। রিজার্ভেশন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারটাতে ফোন করে আপনারা আপনাদের রিজার্ভেশন ডান করতে পারবেন। Thank you so much.